সকাল থেকে ভিডিও করতে পারিনি। দেখো আমার বাগানের পদ্ম দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালে কথা বলতে পারিনি, রান্না বান্না সেরে আমি এখন হসপিটালে যাচ্ছি, একটু সুগার টেস্ট করব, আবার 2 ঘন্টা পর করতে হবে। এই যে কাকু আর আমি বেরিয়ে গেলাম। সকালবেলায় বেরিয়েছি, 7:30 বাজে, অথচ কী রোদ জানো তো। কাকুকে তো ঘরে রেখে যেতে পারি না, কাকুর দরকার ছিল না যাওয়ার, কিন্তু কে দেখবে কাকুকে, অসুস্থ মানুষ সাথে নিয়েই যেতে হয়। যেতে চাইছিল না, উপায় নেই। তারপরে ব্লাড তো দিয়ে দিলাম, দিয়ে সুগার টেস্টটা প্রথমে এটা দিলাম। এবার খাবো এখানে বসে হসপিটালের ওখানে ইডলি খুব সুন্দর দেয়, ঘরোয়া ইডলি করে এনে দেয়, বিক্রি করে। ওখানে ইডলি খেলাম দুজনে, খেয়ে টাইমটা দেখে নিলাম। দেখে এবার 2 ঘন্টা ওখানেই বসে গাছতলায় খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, হাওয়াটা মধ্যেই বসেছিলাম 2 ঘন্টা। কী করব, ওখানে বসে বসে গল্প করছি, কিছুটা ভিডিও তুললাম আশেপাশের। ইডলিটা এত সুন্দর টেস্টি করে না, নিজেরা দুজনে খেলাম, ছেলের জন্য একটু নিয়ে নিলাম। এটা অবশ্য ছেলের না, অন্য সবাইকে দিচ্ছে। দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি কেউ এদিকে থাকো তোমরা গিয়ে খেতে পারো, খুব ভালো করে এটা, ঘরের থেকে করে নিয়ে আসে, সেটাই খেলাম। সময়টা কেটে গেল এতেই। হয়ে গেছে ব্লাড টেস্ট, একটু চা খেলাম চিনি ছাড়া। এবার টোটোকে বলে দিয়েছিলাম, ওর জন্য বসে আছি। বাড়ি যাব, স্নান করব, আবার স্নান করে তরকারি করতে হবে। চলো, আমাদের টোটো এসে গেছে, এই দেখো টোটো এসে গেছে, এরপর যাবো। দেখো মাছের ঝোল করে নিয়েছি, আর এদিকে চা করলাম। সকাল থেকে চা খাইনি, সুগার টেস্টের জন্য। ঘরের চা না খেলে একটু ভালো লাগে না। ওখানে একটু চা খেলাম, চিনি ছাড়াই খেলাম। আর এখানে পাঁচমিশালি তরকারি দিয়েছি, একটু চিংড়ি দিয়েছি কুচো দিয়ে পাঁচমিশালি তরকারি। মাছের ঝোলটা করেই গেছিলাম। এবার একটু শান্তি মনে চা খাই। ঘরের না চা খেলে ভালো লাগে বলো তো? সারাদিনে যেমনই চা খাই, যে যেমন কোয়ালিটির চা খাও চা খাই। দেখো চা নিয়ে চলে এসেছি, একটু চা খাই। সারাদিনে যাই করি না কারো, নিজের ঘরের চা না খেলে ভালো লাগে না। এসে স্নান করলাম, কাকুকে বললাম স্নানে যাবো, আমি চা করছি, কাকুও গেছে। এবার একটু চা খাই, একটা বিস্কুট খাই, আবার যেতে হবে রিপোর্ট আনতে, ডাক্তার দেখিয়ে একবারে আসবো। এই আর কি, আর কিছু নাই। চলো।
দেখো আকাশের কি অবস্থা, মেঘের ঘন ঘটা, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, সব কিছুই হচ্ছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। হাওয়াটা দিচ্ছে, কোথাও বৃষ্টি হচ্ছে। চলো সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক ভালোবাসা নিও।